ঠিক আছে।
কাটতে হবে। তা একটু আমের ভর্তা দিলাম। কত? এই, হ্যাঁ, এই। আরমুজ ভর্তা বানাবো। এখন এই যে আরমুজ নিলাম, আরমুজটা কাটতে হবে। এই যে কাটলাম, এটার ভিতরে একটি আঠি আছে, আঠিটা ফালাই দিতে হবে, এই যে আঠি। তারপরে এই যে কুচি কুচি করে কাটতে হবে। এই এরকম কুচি কুচি করে সুন্দরভাবে কাটতে হবে। এই যে কাটলাম। এই যে একটা বড় আরমুজ, এটা কাটবো এবার। এটার ভিতরে আঠি সেরকম দেখা যাচ্ছে না। কাট, কাট। অনেকগুলো কাটা হয়েছে, আর বেশি কাটবো না, এগুলো রেখে দেবো। আর এইটা কাটবো। এটা কাটা হলে আপনাদের দেখাচ্ছি কিভাবে ভর্তাটা বানাবো। কেটে নেব। এই যে লেবুটা মাঝখান দিয়ে কাটতে যাচ্ছি, চাকুটা এরকম ধার নাই, এর জন্য কাটতে একটু সমস্যা হচ্ছে। এই যে কেটে অর্ধেক করে নিলাম। তারপর এখন এই যে একটু এটা দেখতে পাচ্ছেন, এটা কি? এটা হচ্ছে আমের ভর্তা। একটু আমের ভর্তা দিলাম, এই 2 চামচ আমের ভর্তা দিলাম। তারপর এই যে লবণ পরিমাণ মতো, চিনি দিলাম পরিমাণ মতো, তারপর এই যে হলুদের মরিচ, তারপর এই যে আচার দিলাম, এই যে আচার দিলাম কিছু, একটু লবণ লাগবে, একটু চিনি। এই যে এখন শেষ। এখন লেবুর রস দেবো। লেবুর রস দেওয়া শেষ। এরকম ভর্তা আগে কখনো কেউ খান নাই, এই প্রথম দেখালাম। তারপরে এই যে হাত দিয়ে মেখে নেব। এই যে প্রায় শেষ, মাখা শেষ। এখন একটু খেয়ে দেখবো কি অবস্থা। অসাধারণ। এরকম টেস্ট কখনো পাইবেন না আপনারা। একবার ট্রাই করে দেখবেন বাসায়, তাহলে বুঝবেন যে এরকম স্বাদ কত। অসাধারণ, অসাধারণ টেস্ট, সেই মজা। আপনারাও খাবেন।
আমি খাবা।